সাব্রুম থেকে ধর্মনগর পর্যন্ত ত্রিপুরা রাজ্য যুব মোর্চার পক্ষ থেকে এক বিশেষ কর্মসূচি, যার নাম নমঃ যুবা বাইক যাত্রা কর্মসূচি হাতে নিয়েছে। 55টি মণ্ডলের যুব মোর্চার সদস্যরা বাইক যোগে প্রদক্ষিণ করবে। এই বাইক র্যালির শুভ সূচনা করবেন ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং যুব মোর্চার রাজ্য সভাপতি। আগরতলা বিজেপি সদর দপ্তরে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা জানান যুব মোর্চার নেতৃত্বরা। নেতৃত্বরা আরও বলেন, আগামী 20 নভেম্বর সাব্রুমের মৈত্রী সেতু থেকে এর যাত্রা শুরু হয়ে চুড়াইবাড়ি হয়ে ধর্মনগরে এসে 26শে নভেম্বর শেষ হবে। এই কর্মসূচিতে হাজার হাজার যুবক বাইক র্যালিতে অংশগ্রহণ করবে। 55টি মণ্ডলের যুবকরা বাইক নিয়ে যাত্রা শুরু করবে, মাতে প্রদক্ষিণ করে 26শে নভেম্বর মোট 7 দিনের বাইক র্যালির কর্মসূচি ধর্মনগরে গিয়ে পরিসমাপ্তি ঘটবে। এই কর্মসূচি নিয়ে গোটা ত্রিপুরা রাজ্যে যুব মোর্চার মধ্যে তৎপরতা বৃদ্ধি পেয়েছে। মূলত মানুষের সাথে সংযোগ রক্ষা করার জন্যই বিশেষ কর্মসূচি, যার নাম নমঃ যুবা বাইক যাত্রা কর্মসূচি। Bureau report, Digital Tripura.
এই রাজ্যের বুকে আমরা বিভিন্ন সময় মানুষের পাশে, আর্তদের পাশে, অসহায়ের পাশে, গরিব দুস্থদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং সময় সময় আমরা তাদের থেকে সমর্থন পেয়েছি। তারা আমাদেরকে বিভিন্ন সময় আমরা যে তাদের পাশে দাঁড়িয়েছি তার জন্য শুভেচ্ছা অভিবাদন আমরা তাদের থেকে আশীর্বাদ নিয়েছি। আজকে আপনাদের এখানে ডাকার মূল উদ্দেশ্য যে আমরা একটা বিশেষ কর্মসূচি রাজ্যভিত্তিক, যেটা সাব্রুম মৈত্রী সেতু থেকে শুরু করে আমাদের রাজ্যের অপর প্রান্ত চুড়াইবাড়ির পর্যন্ত সমাপ্তি হয়ে আমাদের উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরে এসে সেটা পরিসমাপ্তি হবে। মূলত এই নমো যুবা বাইক যাত্রা, যেটা আগামী 20 নভেম্বর থেকে সাব্রুমের যে মৈত্রী সেতু আছে, সেই মৈত্রী সেতু থেকে হাজার হাজার যুবক বাইক হাতে নিয়ে রাজ্যের বিভিন্ন মণ্ডল, আমাদের প্রথম অবস্থায় আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আমরা মোটামুটি 55টা মণ্ডল আমরা প্রদক্ষিণ করব। 20 নভেম্বর থেকে 26শে নভেম্বর এই 7 দিনব্যাপী আমাদের এই নমো যুবা বাইক যাত্রা চলবে।
এই বাইক যাত্রায় আমাদের সাংগঠনিক যে 10টি জেলা আছে, এই সাংগঠনিক 10টি জেলা এবং 55টি মণ্ডল আমরা এই বাইক যাত্রার মাধ্যমে 7 দিন সমানে আমরা প্রদক্ষিণ করব। এবং পুজোর ঠিক পরে এই রাজ্যের মানুষের কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়া, এই রাজ্যকে নেশামুক্ত রাজ্য গড়ে তুলতে সরকার যেইভাবে কাজ করছে, সরকারের হাতে হাত মিলিয়ে সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া এবং এই রাজ্যে একটা সুশৃঙ্খল সরকার, একটা সুশাসনের সরকার চলছে, সেই বার্তা রাজ্যের প্রতিটা অংশে, প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়াই আমাদের উদ্দেশ্য। আমরা সাব্রুমের মৈত্রী সেতু থেকে 20 নভেম্বর সকাল 9টায় আমরা এই যাত্রাটা শুরু করব। আমাদের রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টির শ্রী রাজীব ভট্টাচার্য এবং যুব মোর্চার রাজ্য সভাপতি শ্রী সুশান্ত দেবের হাত ধরে এই যাত্রা আমরা শুরু করব। রাজ্যের সবকটি রাজপথ পরিক্রমা করে 26শে নভেম্বর সেই যাত্রাটা শেষ হবে ধর্মনগর শহরে এবং পরের দিন 27শে নভেম্বর সকাল 12টায় সেই ধর্মনগরে দিঘির পাড় প্রাঙ্গণে তার পরিসমাপ্তি হবে। এই বাইক যাত্রা শুধুমাত্র যে আমরা বাইকে রাইডিং করব তা নয়, এই বাইক যাত্রার মধ্যে আমাদের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড থাকবে, আমাদের বিভিন্ন ধর্মীয় স্থান স্বচ্ছ ভারত থাকবে, বিভিন্ন কলেজগুলোতে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আমরা ইয়ুথদের সঙ্গে ইয়ুথ এঙ্গেজমেন্ট করব। আমরা বিভিন্ন সামাজিক কাজে আমরা এই বাইক যাত্রা চলাকালীন যে 7 দিন সময়, সেই 7 দিন আমরা সমস্ত ধরনের কাজ আমরা এই বাইক যাত্রার মাধ্যমে করব।